Thanks to Ankit ভাই, ক্যাচালটা এবার অন্য লিগে নিয়ে চলে গেছে, ক্যাচালটা এবার অন্য লিগে চলে গিয়েছে আর কি। তো এই কারণে আমাকে বলতেই হতো এই কথাগুলো। <clears throat> Already social media ক্রিয়েটাররা পর্যন্ত দেবদার পক্ষে, তারা কি পরিমাণে খিল্লি করছে ভাই Raj চক্রবর্তীকে নিয়ে। জাস্ট সি ইট বন্ধুরা, আগে এটা দেখাই।
আর এইদিকে সালা দেবের মুভির প্রমোশন হচ্ছে, আমার মুভির প্রমোশনের তো কোনো নামগন্ধই নেই, কেউ কথাই বলছে না আমার মুভি নিয়ে। সন্তান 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 সন্তান। প্রডিউসার বলছে সোশ্যাল মিডিয়ায় খালি KHADAAN আর KHADAAN, কোথায় সন্তান? তাই জন্য সন্তান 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 সন্তান, এই হাস, সন্তান সন্তান, আরে হাসো না।
আলাদা লেভেল বলে এই আসো না,
পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে KHADAAN KHADAAN আর KHADAAN, কি করবো? একটা কাজ করি না, KHADAAN-এর ডায়লগ দিয়ে সালা আমি একটা ভিডিও কি যেন আছে ওই ডায়লগটা, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে ভেবেছিস অ্যাকশনটা ভুলে গেছি।
ও দিয়েছে রে।
হ্যাঁ এক্স্যাক্টলি, এরকম কিছু একটা বলে দিই। কোথায় গেছিলাম যেন আমি? দার্জিলিং না? হ্যাঁ ওকে, দার্জিলিং এ ছিলাম বলে ভেবেছিস প্রমোশন করছি না? সন্তান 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 সন্তান।
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে হুতু, ওহো, সেই লাস্টে দেবদার গানটা লাগিয়েছে। আমি জাস্ট একটাই কথা বলতে চাই ভাই, সন্তান সন্তান নিয়ে যে লেভেলে প্রমোশন এই সময় হয়ে গেল, আর কিছু বলার নেই। এটা একটা মানে negative marketing itself a marketing, Raj Chakraborty জানে এটা খুব ভালো করে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কোনো পজিটিভিটি হলো না, সবাই কিন্তু খিস্তিই করছে Raj চক্রবর্তীকে, সৃজিত মুখার্জি থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিবডি, ঠিক আছে? যারা একটু শিক্ষিত, যারা একটু ভদ্র, তারা প্রত্যেকে খিস্তি করছে Raj চক্রবর্তীকে। এ তো ভাই একটা সোশ্যাল মিডিয়া ক্রিয়েটার ভাই, সোশ্যাল মিডিয়া ক্রিয়েটার পর্যন্ত এইভাবে চাটছে Raj চক্রবর্তীকে। ছি Raj চক্রবর্তী, ছি, থুতু মেলে ডুবে মরা উচিত আপনার, ছি, নামুন এবার। ওই যে বললাম দেবদার পিছনে লেগেছে ভাই, আর ছেড়ে কথা বলবো না। এতক্ষণ চুপচাপ ছিলাম, তাহলে কী ভেবেছিস বলা ভুলে গেছি যখন দেখতে পাচ্ছি এরকম, আর দেখে এত মজা লাগছে, এত মস্তি লাগছে না, ভাবতে পারবে না। এই লেভেলের সন্তান নিয়ে, মানে সন্তান নিয়ে প্রমোশন করতে গিয়ে উল্টে সন্তান না ফ্লপের কারণ Raj চক্রবর্তী হয়ে যায়, কারণ অডিয়েন্স খেপে গেছে, সাধারণ জনগণ খেপে গেছে, ঠিক আছে? সাধারণ জনগণ সবাই KHADAAN নিয়ে মেতেছিল, গিয়েছিল, তুমি বেকার বেকার KHADAAN-কে পোক করতে গেলে এবং KHADAAN-এর ডায়লগ নিয়ে ঝাড়তে গেলে তুমি ব্যাস পুরো দেখেছো তো, এরা সোশ্যাল মিডিয়া ক্রিয়েটার, ঠিক আছে? এরা দেব ফ্যান না, এরা পর্যন্ত খেপে গেছে। ছি ছি Raj চক্রবর্তী, ছি, নে এবার ঠেলা সামলা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।